Hello বন্ধুরা, আপনাদের online class with SK Guru 05 চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে কষে দেখি 19.2 এর উৎপাদকে বিশ্লেষণ এই অঙ্কটি শিখব। আর তোমরা যদি এই 1 2 এই তিনটি সূত্র যদি জানো, বুঝতে পারো, তাহলে অবশ্যই এই অঙ্কগুলি খুবই সহজ মনে হবে। এ প্লাস বি এর হোল স্কোয়ার, তাহলে a square plus 2ab plus b square, R A minus B এর হোল স্কোয়ার হলে square minus 2ab plus b square. তার মানে কি, যদি a square minus 2ab plus b square যদি হয় তাহলে ওই জায়গায় এ মাইনাস বি এর হোল স্কোয়ার হবে। আর যদি কোনো জায়গায় এ মাইনাস বি এর হোল স্কোয়ার থাকে তাহলে ওই জায়গায় কি হবে, square minus 2ab plus b square. 3 নম্বর সূত্র a square minus b square, তাহলে a plus b into a minus b. আর কোনো জায়গায় যদি থাকে a plus b a minus b, তাহলে ওই জায়গায় বসবে a square minus b square. আর যদি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হয় তাহলে তো ওই জায়গায় বসবে a plus b into a minus b. তারপর দেওয়া আছে একের বর্গ 1, দুইয়ের বর্গ 2 2 কত 4, তিনের বর্গ 3 3 9, চারের বর্গ দেওয়া আছে 4 4 16, পাঁচের বর্গ দেওয়া আছে 5 5 25। তার মানে কি, যদি কোনো জায়গায় 25 থাকে তাহলে ওই জায়গায় 5 স্কোয়ার হবে, আর যদি কোনো জায়গায় 16 থাকে তাহলে কি হবে 4 স্কোয়ার হবে, আর যদি 9 থাকে তাহলে কি 3 স্কোয়ার হবে। তাহলে একের এক দাগের অঙ্ক কি বলা আছে, এক্স স্কোয়ার প্লাস 14x 49। আচ্ছা 49 49 এই জায়গায় কি হবে তাহলে 7 7 49, তাহলে 7 স্কোয়ার, এই জায়গায় প্লাস প্লাস, আর মাঝখানে কি হবে 2ab, মাঝখানে কি হবে 2ab। এটা এই 2টা সূত্রের এ বলতে বোঝাবে এক্স আর বি বলতে 7। তাহলে এক্স স্কোয়ার 7 দুগুণ 14 এক্স আর 7 স্কোয়ার মানে 7 7 49। তাহলে এটা কোন সূত্র, এটা 1 নম্বর সূত্র, a square plus 2ab plus b square, a square plus 2ab plus b, তোমাদের লিখতে হবে এ প্লাস বি এর হোল স্কোয়ার, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার। আচ্ছা এখানে 2 আছে, তাহলে 3 স্কোয়ার, তাহলে পাওয়ার কি 2, তাহলে 2 যদি হয় তাহলে 3 গুণন 3, আর এখানে পাওয়ার কি 2 আছে, তার মানে x plus 7 into x plus 7।
একের দুই দাগের প্রশ্ন বলা আছে 4m square 36m 81, 4m square minus 36m যোগ 81। আচ্ছা, 4 4 মানে 2 দুগুণ 4 হয়, তাহলে 2m লেখার পর স্কোয়ার, 81, 81 মানে 9 স্কোয়ার, তাহলে এই জায়গাতে হবে 9 স্কোয়ার। তাহলে মাঝখানে কি হবে? মাইনাস আছে মাইনাস, তাহলে এই জায়গাতে হবে 2ab, 2a বলতে হচ্ছে 2m আর বি বলতে হচ্ছে 9। তাহলে এটা কি 2 নম্বর সূত্র, a square minus 2ab plus b square, a square minus 2ab plus b square। তাহলে এখানে কি হবে? এ মাইনাস বি এর স্কোয়ার, পাওয়ার যেহেতু 2, তাহলে 2m minus 9 into 2m minus 9। একের তিন থেকে বলা আছে 25 x square plus 30x plus 9। আচ্ছা, 25, 25 মানে কি 5 স্কোয়ার, তাহলে 5 একটা এক্স ব্র্যাকেট দিয়ে একটা স্কোয়ার। আচ্ছা, 25 মানে 5 স্কোয়ার এই যে স্কোয়ার, তাহলে এটা 5x লেখার পরে একটা স্কোয়ার দিলে হয়, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার প্লাস এই জায়গায় কি প্লাস 9 মানে কি, 9 মানে হচ্ছে 3 স্কোয়ার, তাহলে এই জায়গায় বসবে 2ab, 2 হচ্ছে সূত্রের আর এটা হচ্ছে 5x হচ্ছে এ আর বি বলতে হচ্ছে 3। তাহলে এটা প্লাসের সূত্র স্কোয়ার এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্র, তাহলে এ বলতে হচ্ছে 5x আর বি বলতে 3, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার, যেহেতু আমার তাহলে এ স্কোয়ার, তাহলে 5x plus এমন দুটি অংশ হবে। একের চার দাগে অংশ বলা আছে 121 বি স্কোয়ার 88 BC plus 16 C square. 121 মানে কি, 121 মানে 11 স্কোয়ার, তাহলে এই জায়গাতে হবে 11 বি লেখার পরে স্কোয়ার মাইনাসে মাইনাস প্লাস 16, 4 4 16, তাহলে এই জায়গাতে হবে 4 সি ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। তাহলে এই মাঝখানে কি হবে 2ab, 2 বলতে সূত্রে 2 আর বি হচ্ছে 11b, এ হচ্ছে 11b এবং বি হচ্ছে 4c। তাহলে এটা কি 2 নম্বর সূত্র, square minus 2ab plus b square, square minus 2ab plus b square. তো তোমাদের লিখতে হবে এ মাইনাস বি এর হোল স্কোয়ার, তারপর 11 মাইনাস বি আর 4 সি তার যেহেতু স্কোয়ার আছে এবং দুটি অংশ হবে। একের 5 থেকে বলা আছে x square y square minus 4 x square y square. তাহলে এক্স এর পাওয়ার কি হবে, এই 2 আর এই 2 গুণ, তাহলে গুণ হলে কত হবে 4, এই জায়গাতে 1 1 আর 2 গুণ করলে কত হবে 2, 4 x square y square. তাহলে এস, তাহলে কমন কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এই জায়গায় থাকে এক্স স্কোয়ার আর এই জায়গায় থাকে 4। এক্স স্কোয়ার মানে x into x, y square মানে কি y into y, x square. আচ্ছা 4 মানে হচ্ছে 2 square, x into x y into y, তাহলে a square minus b square, তাহলে এটা 3 নম্বর সূত্র, এক্স হচ্ছে এ আর 2 হচ্ছে বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে তোমাদের লিখতে হবে a plus b into a minus b. একের 6 দাগে a to the power 4 plus 4 a square b square plus 4 b to the power 4। তাহলে যেহেতু পাওয়ার কত 4 আছে, সেহেতু এ স্কোয়ার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, তাহলে প্লাস 4 2 দুগুণ 4 B square, তাহলে পাওয়ার যদি 4 থাকে তাহলে বি স্কোয়ার দেওয়ার পর ব্র্যাকেটে আরেকটা বাইরে একটা স্কোয়ার হবে। তাহলে মাঝখানে কি হবে টু এ বি প্লাস সূত্রে টু এ বলতে হচ্ছে এ স্কোয়ার আর বি বলতে হচ্ছে টু বি স্কোয়ার। তাহলে এটা কি এক নম্বর সূত্রে এ প্লাস বি এর হোল স্কোয়ার, তাহলে এ বলতে হচ্ছে এ স্কোয়ার আর বি বলতে টু বি স্কোয়ার স্কোয়ার। তাহলে এইরকম অংশ আবার দুটি লিখতে হবে, A plus two B square into A plus two B square. একের 7 দাগে বলা আছে 4x² 16। আচ্ছা কমন এই 4 মানে হচ্ছে 16 মানে হচ্ছে 4 গুণন 4, তাহলে কমন হচ্ছে, তাহলে 16 যদি মানে 4 গুণন 4 হয়, 16 মানে কি 4 গুণন 4, তাহলে এখান থেকে কি কমন যায় 4, তাহলে 4 যদি কমন যায় তাহলে অবশ্যই থাকে এক্স স্কোয়ার আর কি 4 16, তাহলে 4 কমন, তাহলে এক্স স্কোয়ার 16, তাহলে 4 কমন নিলে 4 থাকে 4। আচ্ছা 4 মানে 2 গুণন 2, আবার এই 4 মানে হচ্ছে 2 স্কোয়ার, 2 স্কোয়ার লিখবো এই কারণে, কারণ সূত্র হয় 3 নম্বর সূত্র স্কোয়ার মানে বি স্কোয়ার। তাহলে তোমাদের লিখতে হবে A plus B into A minus B. একের 8 দাগে বলা আছে 121 বিয়োগ 36 এক্স স্কোয়ার, 121 11 গুণন 11 121 হয়, তাহলে 11 স্কোয়ার 36 6 6 36 হয়, 6 6 36, তাহলে 6 এক্স ব্যাক স্কোয়ার। তাহলে এটা স্কোয়ার মানে বি স্কোয়ার, এই 3 নম্বর সূত্রে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে A plus B into A minus B। তাহলে এ বলতে হচ্ছে 11 আর বি বলতে হচ্ছে, তাহলে এ প্লাস বি তারপর এ মাইনাস বি। একের 9 নম্বর অঙ্ক, X square Y square P square Q square. তাহলে এক্স এর উপরে স্কোয়ার ওয়াই এর উপরে স্কোয়ার, তাহলে কি এক্স ওয়াই ব্র্যাকেট দিয়ে একটা স্কোয়ার লিখলে হয়। আবার এখানে পি কিউ ব্র্যাকেট দিয়ে কি হবে একটা স্কোয়ার। তাহলে এটা কোন সূত্র? তিন নম্বর সূত্র, স্কোয়ার মানে বি স্কোয়ার। তাহলে কি হবে? একবার প্লাস হবে এ প্লাস বি, আর একবার কি হবে বি। এক্স ওয়াই হচ্ছে এ আর পি কিউ হচ্ছে কি বি, তাহলে এ মাইনাস বি। একের 10 দাগের প্রশ্ন বলা আছে 80 এম স্কোয়ার মাইনাস 125। আচ্ছা 80 মানে কি? 5 16 80 হয়, আর 125 5 গুণন 25 125। তাহলে কমন কি? 5 কমন, 5 কমন হলে এই জায়গায় অবশিষ্ট থাকে 16, আর এই জায়গাতে কি অবশিষ্ট থাকে 25। তাহলে কি কমন? 5 কমন, 5 কমন, 5 16 80 এম স্কোয়ার, আর 5 25 হচ্ছে 125। 16 এম স্কোয়ার, 4 4 16, তাহলে 4 এম স্কোয়ার, আর 25 মানে হচ্ছে 5 স্কোয়ার, 25 মানে 5 স্কোয়ার। তাহলে এটা কি 3 নম্বর সূত্র, এ স্কোয়ার মানে বি স্কোয়ার। এখানে এ বলতে হচ্ছে 4m আর বি বলতে হচ্ছে 5। তাহলে A square minus B square, A plus B into A minus B, তাহলে A plus B into A minus B. একের 11 দাগে প্রশ্ন কি বলা আছে? A square A Y square. তাহলে কমন কি? কমন হচ্ছে এ, এটা এই জায়গায় আছে, এই জায়গায় আছে, তাহলে অবশ্যই X square minus Y square. তাহলে এই অংশটা 3 নম্বর সূত্র, একবার প্লাস হবে আর একবার minus, A plus B into A minus B. একের 12 নম্বর প্রশ্ন, তাহলে এক মানে কি এক স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মানে বি স্কোয়ার, তাহলে তোমাদের লিখতে হবে এ প্লাস বি, তারপর তোমাদের লিখতে হবে এ মাইনাস, মাইনাস চিহ্ন চিহ্ন পরিবর্তন, এ মাইনাস বি। একের 13 দাগের প্রশ্নে বলা আছে 2, একের 13 দাগের প্রশ্নে বলা আছে 2a minus b minus c এর whole square minus a minus 2b minus c এর হোল স্কোয়ার। তাহলে এই অংশটি, এটাকে যদি আমরা এ ভাবি আর এই পুরো অংশটাকে যদি আমরা বি ভাবি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তার মানে 3 নম্বর সূত্র একবার লিখতে হবে এ প্লাস বি, তারপর লিখতে হবে এ মাইনাস বি। তাহলে এ বলতে 2a minus b minus c plus b বলতে a minus 2b minus c। তারপর তোমাদের লিখতে হবে এ মাইনাস, যদি মাইনাস হয় এই চিহ্নগুলো পরিবর্তন হবে, এই চিহ্নগুলো যদি পরিবর্তন হয় তাহলে কি হবে minus plus 2b plus c, তারপর বিয়োগ, দুইটা এ থেকে যদি দুইটা এ এটা একটা এ, তাহলে কি হবে 3a, দুইটা বি একটা বি, তাহলে মাইনাস কি 3b minus কি 2c। তাহলে দুইটা এ থেকে যদি একটা এ বিয়োগ হয় তাহলে একটা এ, দুইটা বি থেকে যদি একটা বি বিয়োগ হয় তাহলে একটা বি, তারপর সি আর সি কাটা যায় 0 হয়, যেহেতু প্লাস সি মাইনাস সি কি 0। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।